কি কাকু কাকিমারা সবাই ভালো তো? আজকের ভিডিওটা সবার জন্য, এই ভিডিওটা সবাই দেখতে পারো, কোনো অসুবিধা নেই। কানের মধ্যে হেডফোনটা পড়তেও পারো বা না পড়তে পারো, কিন্তু আগের থেকে বলে দিলাম যে এটাই যে ভিডিওটা দেখে কেউ রাগারাগি করবেন না, ঠিক আছে? আর কমেন্ট বক্সে এসে আমাকে একটু গালি টালি দেবেন না, আমি গালি খেতে শুনতে চাই না, ঠিক আছে? তাই চলো বেশি ঝাড় পাকাবো না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে শরীরটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাই চলো ভিডিও শুরু করি।
চলো ভাই দেখ।
বাংলায় যদি শান্তিতে থাকতে চাও বিজেপিকে বিদায় দাও।
ওটা আর আপনি পারবেন না।
কি বলে
আরে দিদি, মিঠুন দা তো ঠিকই কথা বলছে, ভুল তো কিছু বলিনি।
এখন আর মানুষ মিনিস্টারদের কথায় চলবে না, মিনিস্টারদের মানুষের কথায় চলতে হবে। আর তাদের কথা না শুনলে তো মানুষ মিনিস্টারদের পিটিয়ে হাতে বৃন্দাবনের টিকিট ধরিয়ে দেবে।
ও দিদি দেখো মিঠুন দা কি বলছে।
তো এত বড় অহংকার এই গুন্ডা মীরজাফরের দল ভাবে কি?
ফাটাকেষ্ট is everywhere. সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
অত ভয়টয় দেখিও না।
তা দিদি কলকাতায় এত অন্যায় হচ্ছে, তা তুমি কিছু বলবা না নাকি?
কি বলবেন বলুন তো?
কি বলবে তুমি বুঝতে পারছো না, কি করবে তুমি বুঝতে পারছো না? তাদেরকে তাদের পরে অ্যাকশন নাও, অ্যাকশন নাও, আর তাদেরকে বাংলা থেকে তাড়িয়ে দাও, নাহলে বাংলাকে কিন্তু গুজরাট করেই ছাড়বে, ঠিক আছে?
বাংলাকে গুজরাট করতে দেব না, দেব না, দেব না, এটা মাথায় রাখবেন।
আপনার লাইফ হিস্ট্রিটাও আমার পড়া আছে।
আগে নিজেরা ঠিক করো নিজেদের বাবা মা সার্টিফিকেট আছে কিনা।
আপনার বাবা তো রণদেব পালের ওই ধুতি পাঞ্জাবি ইস্ত্রি করতো না?
হায় হায় দিদি, মিঠুন দা এসব বললোটা কি?
আজ বড় বড় কথা বলছে।
একদম দু নম্বরই মাল, পেনাল্টিতে গোল।
তুমি বাংলার শিষ্টাচার জানো?
দিদি আমি তো ভালো করে ক্লিয়ার আমি বলতে পারবো না, বয়স হয়ে গেছে তো, কিন্তু আমাদের মিঠুন দা পারে। ও মিঠুন দা, তুমি তুমি কি বলতে চাও বলো, তুমি কি জানো?
মার খাবার পর ডিসি চেয়ারটা দেখেছিলেন?
তখন কাউকে দেখতে পাইনি।
কি বলো দিদি তুমি দেখোনি? তখন যে টিভিতে বড় বড় হেডলাইনে দেখিয়েছিল প্রথম পেজেই, তুমি দেখোনি?
টিভিগুলো বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে,
মানে কি বলতে চাইছো দিদি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এগুলো বিজেপির ডুকডুকি হয়ে গেছে।
তা দিদি মিঠুন দা কি বলছে শোনো শোনো শোনো, এবার শোনো।
এই সাত দিনে আপনার নামে একটা ফাইল তৈরি করেছি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই ঘোটালা করিবে, ফাটাকেষ্টকে স্মরণ করিবে।
আমি বললেও করবো না।
তা দিদি ফাটাকেষ্ট তো ভালো লোক, তাকে স্মরণ করতে তোমার অসুবিধাটা কোথায়, তোমার প্রবলেমটা কোথায়?
অত বেশি বাড়াবাড়ি করতে যেও না।
না মানে দিদি ওই ফাটাকেষ্ট তোমাকে বলছিল তো তাই তোমাকে বললাম, তাছাড়া আর কি, আর কিছুই না।
তা দিদি ফাটাকেষ্ট তো অনেক কিছুই করেছে, দেখো রেশনের দাম কমিয়েছে, আলুর দাম কমিয়েছে, বাজিপালা যত কিছু আছে সব সব কিছুর দাম কমিয়েছে, এলাকায় ভ্রষ্টাচার হচ্ছিল তাও অনেক কিছু করেছে, ঠিক আছে, অনেক কিছুই করছে। আমি মুখে দিদি তোমাকে আমি বলে বোঝাতে পারবো না আরো কত কিছুই করেছে, মানে কি বলবো আর আর মনে পড়ছে না। আমি অনেক অনেক কিছু আছে, এখন খাতা কলম সব বের করে দেখতে হবে, অত কিছু আমি বলে বলে বোঝাতে পারছি না দিদি, বহুত কিছু করেছে।
আর কি কি করেছে তোমাকে বলতে হবে।
বলো কি দিদি, আমার কাছে দিদি এত কিছু বলা সম্ভব না, আমি তোমাকে আগের থেকেই বলে দিলাম, আমি আগে আমি পারলাম না বলতে। হুম,
আর তোমাদের নিয়ে আমার মাথা ঘামাবার প্রয়োজন নেই।
उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
দেখো দিদি দেখো, মিঠুনদা দেখো কত গাড়ি ভাঙছে, কত লোকজনকে মারছে, দেখো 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 দেখো। এবার দিদি মনে হয় তুমি গেলে উপরে।
কেয়া কর দেগা, ছাই কর দেগা।
ড্রাইভার মর্গে পৌঁছে গেছে, তোদের কোথায় পাঠাবো?
সবকিছু একবারে হয় না,
মানে কি বলবো, যাই হোক।
বলো কি দিদি, তার মানে তুমি মর্গটা দেখতে চাও, মর্গ কেমন হয় সেটা কি দেখতে চাও?
দেখা মেলেনি।
ছাড়ো দিদি এসব কথা। তা তুমি মিঠুনদাকে কি বলতে চাও বলো তো?
প্রতিদিন আসছে, মিথ্যে কথা বলে যাচ্ছে,
তা দিদি তুমি যাই বলো না কেন, আমাদের মিঠুনদার কিন্তু মারাত্মক বডি মডি আছে। হ্যাঁ হুম,
ফুটুস ফুটুস চেহারা।
তা নাকি দিদি তোমার মনে নাকি কোনো কষ্ট নেই?
বন্ধু, আমিও অনেক জীবনে কষ্ট করে মানুষ হয়েছি,
বাঁচবেন কি মরবেন ভগাই জানে।
সকলে জেনে রাখুন।
হ্যাঁ হ্যাঁ দিদি, আমাদের জানার দরকার নেই, কথাটা শুধু তোমাকেই বলেছে। এক কাজ করতে পারো দিদি, ওই আমাদের মিঠুনদাকে কিছু টাকা পয়সা দিয়ে দাও, তাতে ঝামেলা মিটিয়ে দিক, ঠিক আছে? ও ঝামেলা মামেলা করে কোনো লাভ টাভ নেই, তুমি পয়সাই দিয়ে দাও।
শুধু পয়সায় হবে?
তাহলে দিদি একটা রাস্তা আছে, রাস্তা এটাই আছে, একটাই রাস্তা আছে, তাহলে তোমার গালাগালি দিতে হবে, গালাগালি দিতে পারবা, গালাগালি যদি দিতে পারো তাহলে হবে।
আপনারা আমার লবডঙ্কা করবেন।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, কেউটে সাপ পুষেছি, আর গোখরে সাপ পুষেছি।
আর একবার মনে করিয়ে দিই, মটকা গরম করবেন না। এই মটকা গরম হলে কিন্তু গেম ঘুরে যাবে।
এত বড় সাহস, যা না ইলেকশনে দাঁড়িয়েছিস, তুইও লড়বি আমিও লড়বো।
দিদি এসব কথা ছাড়ান দাও দিন, এখন আর ভাল লাগতেছে না, মাথা মাথা এখন ঘুরোচ্ছে বর্তমানে। একটা কথা বলো এখন, তুমি আমাদের পাবলিকদের জন্য কি করেছো, আমাদের জনগণের জন্য তুমি কি কি করেছো তাই বলো তো, জমজম করে, তা তার ভালো লাগছে না।
জানি না
হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি আমাদের পরে রাগ করছো কেন? আমার পরে কেন রাগ করছো? আমি তো সাথে কিছু করলাম না, সব দোষ করলো আমাদের মিঠুন দার সাথে, এখন তুমি আমার পরে খেপে যাচ্ছ। এটা কিন্তু দিদি তুমি ঠিক করছো না, এটা কিন্তু একদমই ঠিক না।
নিহত বাঘের চেয়েও আহত বাঘ ভয়ঙ্কর।
দিদি এবার কিন্তু দিদি আমি রেগে যাচ্ছি, হ্যাঁ আমি কিন্তু এবার কিন্তু আমি কোর্টে যাবো, হ্যাঁ সুপ্রিম কোর্টে যাবো কিন্তু, যে তোমার নামে কিন্তু কেস মেস করবো, হ্যাঁ আমার পিছনে কিন্তু পাবলিক আছে, হ্যাঁ দেখেন তারপর কেমনটাই।
তোমার পাস শুধু কেলা হ্যায়, কলা।
মিঠুন দা তোমাকে আমি বলতে বাধ্য হচ্ছি যেটাই, দিদি কিন্তু আমাকে খুব গালাগালি দিচ্ছে, আমাকে বেশি কথা বলছে, তুমি দিদিকে কিছু বলো তো, তাড়াতাড়ি যাও।
পুলিশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত, আর পাবলিকের পেটানি একশো চার ডিগ্রি।
ও মিঠুন দা, মিঠুন দা দিদিকে দিদিকে এই স্টেপগুলো বলে দাও তো, যাও তো স্টেপগুলো তাড়াতাড়ি বলো তো।
প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপরে তার বললাম না।
ওকে দোস্ত, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। আর ভিডিওটা দেখার পর কেউ অফেন্ড হবেন না, আগের থেকে বলে দিলাম, ঠিক আছে? ভিডিওটা দেখো, মজা নাও, আর এখান থেকেই ভুলে যাও, কোনো অসুবিধে নেই, বাইরে প্রকাশ করার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে? তাই চলো আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে বাই, সবাই সবার খেয়াল রেখো, ঠিক আছে? Okay bye.